বিসমিল্লাহির রহমানির রহিম। তাখতি নম্বর দুই, তাখতি নম্বর দুই, মুরাক্কাব, মুরাক্কাব। ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে মুরাক্কাব। ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মুরাক্কাব। ডান দিকের অক্ষরকে বাম দিকের অক্ষরের সঙ্গে জড়িয়ে লেখাকে কি বলা হয়? হ্যাঁ, এটা মনে রাখতে হবে। ডান দিকের অক্ষরকে বাম দিকের সঙ্গে, বাম দিকের ডান দিকে নয়, বা ডান দিকেরটা হচ্ছে মুরাক্কাব, বাম দিকেরটা মুরাক্কাব নয়। সবসময় ডান দিকের অক্ষরটা হবে মুরাক্কাব। ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মুরাক্কাব। যেমন লাম আলিফ, লাম আলিফ, জিম আলিফ, মিম আলিফ, নুন আলিফ। ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মুরাক্কাব। লাম আলিফ। তাহলে এটা কি ডান দিকের হরফ, আর এটা বাম দিকের হরফটা আমি মুছে দিলাম, তাহলে এটা কি লাম। এটা বাম দিকের আলিফের সাথে মিলাতে যায়, তাহলে এটা এখান থেকে নিয়ে লাগিয়ে দিতে হবে লাম আলিফ, তাহলে মুরাক্কাব হয়ে গেল। কি হলো? ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মুরাক্কাব।
যেমন লাম আলিফ, জিম আলিফ। এখন মোরাক্কাব হয়েছে? আলাদা আছে তাই না? এই এটা ডাইন অক্ষরটাকে টেনে যদি আলিফে লাগিয়ে দিই মোরাক্কাব হয়। এটা কি মিমের মাথা তাই না? টেনে এসে আলিফের সঙ্গে লাগিয়ে দিলাম মোরাক্কাব, মিম আলিফ হয়ে গেল। এটা নুনের এক দাঁত টেনে আলিফের সঙ্গে লাগিয়ে দিলাম মোরাক্কাব। ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মোরাক্কাব। জিম আলিফ, মিম আলিফ, নুন আলিফ। আরবি হরফ কয়টি? উনত্রিশটি। উনত্রিশটি হরফের মধ্যে বাইশটি হরফ মোরাক্কাব হয় আর ষাটটি হরফ মোরাক্কাব হয় না। তাহলে উনত্রিশটির মধ্যে কয়টি মোরাক্কাব হয় আর কয়টি হরফ মোরাক্কাব হয় না? ষাটটি হরফ মোরাক্কাব হয় না। সেই ষাটটি কি? বোর্ডের দিকে তাকাও, লিখছি। তাহলে টোটাল হরফ কয়টি? টোটাল আরবি হরফ উনত্রিশটির মধ্যে বাইশটি হরফ মোরাক্কাব মোরাক্কাব হয়, আর কয়টি হয় না? সেই ষাটটি কি দেখো, ষাটটি হরফ মোরাক্কাব হয় না, ষাটটি হরফ মোরাক্কাব হয় না। দাল জাল রজা, ওয়াও হামজা আলিফ, দাল জাল রজা, ওয়াও হামজা আলিফ। এই ষাটটি হরফ মোরাক্কাব হয় না, বাকি বাইশ হরফ মোরাক্কাব হয়। তাহলে ষাটটি বাদ দিলে বাকি বাইশটি হরফ মুখস্থ হবে তো? ষাটটি জেনে নিলে বাকিগুলো সহজ। তাহলে আরেকবার পড়িয়ে দিই গোড়া থেকে। তাখদি নম্বর দুই, মুরাক্কাব, ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মোরাক্কাব। ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মোরাক্কাব।
যেমন লাম আলিফ, জিম আলিফ, মিম আলিফ, নুন আলিফ। সাতটি হরফ মোরাক্কাব হয় না, সাতটি হরফ মোরাক্কাব হয় না। কয়টি হরফ মোরাক্কাব হয় না? দাল জাল রজা, দাল জাল রজা, ওয়াও হামজা আলিফ। এই সাতটি হরফ মোরাক্কাব হয় না, বাকি বাইশ হরফ মোরাক্কাব হয়।